অনেক বড় কন্ট্রিবিউশন রয়েছে। এই দেশ আমাদেরকে অনেক কিছু দিয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি। একজন ঢাকা ইউনিভার্সিটির একজন স্টুডেন্টের পিছনে রাষ্ট্র কয়েক লক্ষ টাকা খরচ করে, মানে প্রতি বছর, তাই না? তো আমাদের তো বেসিক হলো এই দেশ। তো যে দেশ আমাদেরকে এত কিছু দিয়েছে, আমরা এই দেশের জন্য আমাদের জীবনের সবটুকু দিয়ে আমরা করার জন্য প্রস্তুত আছি। তুরস্কে থাকার কারণে আমি তুরস্কের গত 30 বছর 40 বছর ডেভেলপমেন্ট আমি নিজ চোখে দেখেছি। আমি রিসেন্টলি সিঙ্গাপুরে গিয়েছিলাম, সেখানে ইউনিভার্সিটি আমি জয়েন করেছি। সিঙ্গাপুর আমাদের সময় স্বাধীন হয়েছে, বাংলাদেশের সময়। আর সিঙ্গাপুর কিভাবে ডেভেলপ করেছে এইটা আমার দেখার সুযোগ হয়েছে। মালয়েশিয়া গিয়েছিলাম গত কয়েকদিন আগে, মালয়েশিয়ার ডেভেলপমেন্টও দেখেছি যে মাহাথির মোহাম্মদ মালয়েশিয়া কীভাবে চেঞ্জ করে দিয়েছে। আজকে বাংলাদেশে যখন আসছি বা আমরা যখন বাংলাদেশে আসি তখন আমাদের খুব কষ্ট লাগে। আজকে আমাদের রাস্তাঘাট যদি বলি, আমাদের মানুষের জীবন মান যদি বলি, আমাদের বাড়ি হচ্ছে গাজীপুর, আমাদের মানে গ্রামের বাড়ি হচ্ছে গাজীপুর। গাজীপুরে আমাদের জনগণের যা অবস্থা, মানুষের মানে নাবিশ্বাস অবস্থা আর কি। আমাদের এখানে হাজার হাজার গার্মেন্টস আছে এবং বাংলাদেশের অর্থনীতিতে আমাদের গাজীপুরটা খুব সিগনিফিকেন্টলি এখানে কন্ট্রিবিউশন করে। মানুষের যে জীবন, এটা খুবই নিম্নমানের জীবন। আমাদের যারা এখানে কাজ করে, মা এবং বোনেরা যারা গার্মেন্টসে কাজ করে, তারা সারাদিন কষ্ট করে রাতে এসে যেই বাসায় থাকে, এই বাসাটা কত ছোট একটা বাসা, সেই বাসায় ভালোভাবে বাতাস ঢুকে না, সেই বাসার শ্বাস প্রশ্বাস নেওয়ার মতো সুযোগটা নাই। একটা মা যখন অসুস্থ হয়, একটা বোন যখন অসুস্থ হয়, একটা ভাই যখন অসুস্থ হয়, তখন তার ট্রিটমেন্ট আমরা কতটুকু ব্যবস্থা করতে পেরেছি রাষ্ট্র হিসাবে। আমার কাছে খুব, এটা সব জায়গাতে, শুধু গাজীপুর না, বাংলাদেশের সব জায়গাতে আমাদের চিকিৎসা ব্যবস্থা আমাদের এখন কিন্তু মারাত্মক ক্রাইসিস আছে। আমাদের শিক্ষার যদি আমি বলি, এই আমাদের শিক্ষার যে নানাবিধ দুর্বলতা, সব কিছু মিলে সুন্দর একটা দেশ আমাদের পাওনা ছিল। আমার কাছে মনে হয় যদি আমি কখনো সুযোগ পাই এই দেশের জন্য কিছু করার, আমার এলাকার জন্য কিছু করার, আমার দেশের জন্য কিছু করার, আমি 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 নিঃসন্দেহে খুশি হব এবং নিজেকে ধন্য মনে করব। 2014 সালে তুরস্ক যাওয়ার পরে প্রেসিডেন্ট এরদোগানকে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়। আমাদের তখন ল্যাঙ্গুয়েজ কোর্স চলছিল, সেখানে এরদোগান এসেছিলেন একটা প্রোগ্রামে। ওই সময়ে সেই প্রোগ্রামে গিয়ে মনে হলো যে না, ওনার সব কথা আমরা বুঝতেছি। একজন ক্যারিশম্যাটিক লিডারের একটা বৈশিষ্ট্য থাকে যে সে তার কথাগুলিকে চমৎকার করে বলতে পারে। তারই অংশ হিসেবে আমরা আমার কাছে মনে হয় যে ওনার সব কথা আমরা বুঝেছিলাম, যদিও তখন আমরা টার্কিশ ভাষায় অতটা এক্সপার্ট ছিলাম না। এবং ওই দিন ওনার মধ্যে যে আমি ইয়া দেখেছি, মানে লিডারশিপ, ক্যারিশম্যাটিক লিডারশিপের যে বৈশিষ্ট্যগুলো দেখেছি, এটা আমাকে মোহিত করে। দ্বিতীয়ত হচ্ছে উনি তুরস্ককে যেভাবে উন্নয়ন করেছেন, তুরস্ককে যেভাবে ডেভেলপ করেছেন, তুরস্ককে যেভাবে চেঞ্জ করে দিয়েছেন, আমার কাছে মনে হচ্ছিল যে এটা বাংলাদেশের পাঠকদের একটু জানা দরকার। 2016 সালে তুরস্কের একটা কু হয়, আপনারা জানেন, যাকে 15 জুলাই কু বলা হয়, এবং সেই কুতে আমি ওনার নেতৃত্ব দেখেছি। সাধারণত তুরস্কে যেটা হয় যে কু হলে রাস্তায় ট্যাঙ্ক থাকে, বিমান বাহিনীর জেট বিমান থাকে, টহল দেয়, একটা ভীতিকর পরিবেশ হয়, মানুষ কেউ রাস্তায় নামে না, তারা কু ঘোষণা করে। কিন্তু ওই দিন ব্যতিক্রম ছিল। কু অ্যানাউন্স করার পরে যখন এই স্টেটমেন্ট পড়া হলো কুয়ের, এবং সেনাবাহিনী যখন রাস্তায় অবস্থান নিল, ট্যাঙ্কগুলো আমি তখন আনকারে থাকি, একদম আনকারার মূল পয়েন্টে থাকি, আমাদের ডরমেটরির সামনে দিয়ে ট্যাঙ্ক যাচ্ছে, আমাদের মাথার উপর দিয়ে জেট বিমানগুলো যাচ্ছে। ওই সময় এরদোগান বলল যে আমরা এই কু সফলতা দেবো না, তোমরা রাস্তায় আসো, রাজপথে আসো, আমিও আসতেছি। আমি দেখেছি যে 10 মিনিটের মধ্যে মানুষজন রাস্তায় নামা শুরু করে এবং এটা হাজার হাজার, এটা এক পর্যায়ে লক্ষ লক্ষ, এবং রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত মানুষজন রাস্তায় থেকে এই ট্যাঙ্কের সামনে অবস্থান নিয়ে, ট্যাঙ্কের সামনে শুয়ে পড়ে এবং সব জায়গায় মানুষের রাজপথগুলো, মাঠগুলো, ময়দানগুলো দখল নিয়ে, এয়ারপোর্টগুলো দখল নিয়ে সাধারণ মানুষ এই কুকে ব্যর্থ করে। এবং সেখান থেকে এই বইয়ের লেখার চিন্তা মাথায় আসে। তো আমি তো প্রায় 2016 সাল থেকে শুরু করে 18 পর্যন্ত প্রায় 1.5 বছরের মতো কাজ করে বইটা শেষ করি এবং 2018 সালে এটা পাবলিশ হয়। এটা প্রথম 4 দিনেই বইয়ের ফার্স্ট সংস্করণ শেষ হয়ে যায় এবং 7 দিনে দ্বিতীয় সংস্করণ শেষ হয়ে যায় এবং এখনও রকমারিতে এটা একটা বেস্ট সেলার হিসেবে বই হিসাবে আছে। এবং তুরস্কেও আপনি জেনে অবাক হবেন যে আমরা যেখানে যেখানে গেছি, বিশেষ করে একাডেমিক অঙ্গনে যেখানে গেছি, তার প্রফেসর ইউনূসকে সবাই চেনে না। যারা বিশেষ করে ইকোনমিক্স বা ফাইন্যান্সে কাজ করেন তারা প্রফেসর ইউনূসকে জানেন অলরেডি। আর বিশেষ করে ওনার মাইক্রো ক্রেডিট বা আদার্স যে ওনার সোশ্যাল বিজনেস যে কনসেপ্ট আছে, তো সেখান থেকে ওনারাও জানেন এবং সারা বিশ্বের উনি একটা ওয়েল নোন ফেস। আগামী উনি যে ইলেকশন ডেডলাইন ঘোষণা করেছেন, এর মধ্যে একটা চমৎকার ইলেকশন যদি উপহার দিতে পারেন, যে ইলেকশনটা বাংলাদেশের ইতিহাসে সেরা ইলেকশন হবে, যে ইলেকশনে কারচুপি হবে না, যে ইলেকশনে মানুষ ভোট দিতে পারবে হাসি মুখে এবং যাদেরকে ভোট দিবে তারা নির্বাচিত হবে, যদি এটা উনি করতে পারেন তাহলে আমি মনে করবো যে উনি সত্যি বাংলাদেশের জন্য চেঞ্জ মেকার হয়েছেন। বাংলাদেশের কিছু মুভমেন্ট বলি, যেমন বাংলাদেশের জামাত নেতৃবৃন্দের, বিশেষ করে যখন মাওলানা মতিউর রহমান নিজামীর ফাঁসি হয় এবং আব্দুল কাদের মোল্লা যখন ফাঁসির রায় বাস্তবায়ন করা হয়, তখন কিন্তু উনি সিগনিফিকেন্টলি ভয়েস রেজ করেছিলেন। এবং আপনারা জেনে থাকবেন 2016 সালে যখন মাওলানা মতিউর রহমান নিজামীর ফাঁসি হয় তখন তুরস্ক তাদের রাষ্ট্রদূতকে উইথড্র করেছিল। তো এবং এটাও এর মানে হচ্ছে যে উনি আসলে রাজনীতির অনেকগুলো বিষয়ে খবর রাখেন। যদিও এরদোগানের রাজনীতিটা বা বিশ্ব রাজনীতি ওনার পদাচারণটা শুধুমাত্র মানে বাংলাদেশটা, সারা বিশ্ব নিয়ে আর বিশ্ব মুসলিম বিশ্ব নিয়ে। এবং এখন তুরস্ক বিশ্ব রাজনীতির একটা ভয়েস, তার্কিকে ছাড়া বিশ্ব রাজনীতির অনেক ডিসিশনই বাস্তবায়ন করা সম্ভব না, বিশেষ করে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে আমি যদি বলি।